নরসিংদীতে সেবা সংঘ শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির আয়োজনে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব জনাব খায়রুল কবির খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জনাব বেনজির আহমেদ টিটু ও জনাব নজরুল ইসলাম আজাদ ও নরসিংদী জেলা বিএনপির সদস্য সচিব জনাব মঞ্জুর এলাহী।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের হিন্দু সমাজের প্রিয় নেতা।
কিন্তু একটা সম্প্রীতির জেলা, এই নরসিংদী জেলায় আমাদের জন্মের পরে
এই সমন্বয় সভায় সভাপতিত্ব করেন সেবা সংঘ শারদীয় দুর্গাপূজা উদযাপন কমিটির সভাপতি বাবু সুরজ কুমার সাহা।
আয়োজিত
অনুষ্ঠানে সঞ্চালনায় দায়িত্ব পালন করেছেন বাবু কাজল সাহা ও দীপক কুমার বর্মন প্রিন্স।
যে সমন্বয় সভা আয়োজন করা হয়েছে, এই
ভালো ছেলে, পরিশ্রমী ছেলে, কাজ করেছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন নরসিংদীর বিভিন্ন পর্যায়ে হিন্দু কমিউনিটি।
বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা আজকে এইখানে সবাই একসঙ্গে বসেছি, এই জন্য আমরা যাতে সচেতন থাকি, সজাগ থাকি।
চিন্তা নাই, উনি যখনই কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটার সম্ভাবনা দেখেছেন, সাথে সাথে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলের নেতৃবৃন্দকে ওই স্থানে পাঠিয়েছে। আমি শুধু একটি ক্ষুদ্র উদাহরণ দিতে চাই, সেটা নজরুল ভাইয়ের পাশের গোপালদি এক আশ্রমে 5 তারিখের পরে হঠাৎ করে ওই মন্দির থেকে কিছু টাকা কিছু দুষ্কৃতিকারীরা লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল। আমাদের নেতা খায়রুল কবির খোকন উনার কানে পৌঁছা মাত্রই উনি ওই অঞ্চলের বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনকে নির্দেশ দিয়েছিল এবং মাত্র 1 ঘন্টার মধ্যে ওই টাকা এই মন্দিরে দুষ্কৃতিকারীরা এসে দিয়ে গিয়ে হিন্দু সম্প্রদায়ের সবার কাছে মাপ চেয়ে যেতে বাধ্য হয়েছিল। এটা হচ্ছে আমাদের নেতা খায়রুল কবির খোকন। আমি বলতে চাই, নরসিংদী সম্প্রীতির শহর, নরসিংদী হিন্দু মুসলিম ভাই ভাই। 1990 সালে এই নরসিংদীতে যখন দাঙ্গা সারা বাংলাদেশে ছড়িয়েছিল, কিন্তু এই নরসিংদীতে বিএনপির নেতৃবৃন্দ, তৎকালীন এমপি সাহেব বিএনপির নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে হিন্দু সম্প্রদায়কে উনি পাশে রেখে তাদেরকে সাহস দিয়ে ওই সময় রক্ষা করেছিলেন। সেই ধারাবাহিকতায় এই 5 তারিখের পর থেকে এই 2.5 মাস খায়রুল কবির খোকন যে ভূমিকা নিয়েছে, সামনে নির্বাচনে হিন্দু সম্প্রদায় শতভাগ ভোট ওনাকে দিয়ে এই প্রমাণ রাখবে, এই আশা প্রত্যাশা আমি আমার হিন্দু সম্প্রদায়ের কাছে রাখছি। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছে জিয়া পরিবারের আস্থাভাজন, ডাকসুর সাবেক জিএস, 90-এর গণ অভ্যুত্থানের নায়ক, নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব, আমার রাজনৈতিক অভিভাবক জনাব খায়রুল কবির খোকন, জনাব খায়রুল কবির খোকন।
নমস্কার, আপনারা ভালো আছেন তো নাকি? আমাদের এই অনুষ্ঠানটি আজকে রাত মাগরিব আমরা শুরু করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণে আমরা একটু বিলম্ব হয়েছে। আমরা উনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা আজকে এই কথা বলবেন, আমি খুব শর্ট টাইমে শেষ করে দিব। অনেকে আরেকটু যে উপজাতি রয়েছে, জাতি গোষ্ঠী রয়েছে।